আল্লাহ তাআলা সূরা বাকারার সাতষট্টি আয়াত থেকে নিয়ে প্রায় তিয়াত্তর আয়াত পর্যন্ত এই বনি ইসরাইলের গাভীর ঘটনা আলোচনা করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াইদ ক্বালা মূসা লিকাওমিহি ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারা। হাবিব, স্মরণ করুন সেই সময়ের কথা যখন মুসা আলাইহিস সালাম তার সম্প্রদায়কে বলেছিল, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদেরকে আদেশ দিয়েছেন, আন তাযবাহু বাকারা, যে তোমরা একটা গাভী জবাই করো। ক্বালু, তারা বলেছিল, আতাত্তাখিজুনা হুজুয়া, তোমরা কি আমার সাথে আমাদের সাথে ঠাট্টা করছো? ক্বালা আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। মুসা আলাইহিস সালাম বললেন, আমি আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি জাহেলদের অন্তর্ভুক্ত হওয়ার থেকে। তো এই ঘটনাটা কি ছিল? এই ঘটনাটা তাফসীরের কিতাবের মধ্যে আসছে যে বনি ইসরাইলের মধ্যে আমেল নামক একজন অত্যন্ত সম্পদশালী একজন লোক ছিল। তার ওয়ারিস বলতে একজন ভাতিজা ছিল, আর কেউ ছিল না। তো ভাতিজা চাচার মৃত্যুর অপেক্ষা করছিল যে কবে চার তার চাচার মৃত্যু হবে আর সে সব সম্পদের অধিকারী হবে। কিন্তু চাচা তো আর মৃত্যুবরণ করে না। তো এইভাবে অনেক দিন অতিবাহিত হয়ে যায়। একদিন সে সম্পদের লালসায় পড়ে সে তার চাচাকে হত্যার পরিকল্পনা করে। পরিকল্পনা অনুযায়ী সে তার চাচাকে হত্যা করে বিবাদমান একটা এলাকায় গিয়ে ওই এলাকার মাঝখানে গিয়ে এই লাশটাকে রেখে আসে। সকাল যখন হয় তখন এলাকার মানুষগুলো বের হয়। এই বিবাদমান দুই পক্ষ এক পক্ষ আরেক পক্ষকে দোষারোপ করতে থাকে যে তোমরা হত্যা করেছো, এই দল বলে যে তোমরা হত্যা করেছো। এইভাবে তাদের মধ্যে অনেক ঝগড়া সৃষ্টি হয়ে যায়। তখন তারা পরামর্শ করলো যে দেখো, আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবিত আছে, আমরা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাই। মুসা আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বর নবী, তিনি যদি দোয়া করেন তাহলে হয়তো একটা ব্যবস্থা হয়ে যাবে। তখন তারা গেল, যাওয়ার পর মুসা আলাইহিস সালামকে বলল যে এই যে তাকে হত্যা করা হয়েছে, এই লোকটিকে কে হত্যা করলো? তারা বলে যে আমরা হত্যা করেছি, আমরা বলছি যে তারা হত্যা করেছে। এটা নিয়ে বিশাল যুদ্ধ চলছে। আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা যেন এর প্রকৃত হত্যাকারীকে এটা আমাদের মাঝে বের করে নিয়ে আসে। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করলো। আল্লাহ তাআলার কাছে দোয়া করার মাত্রই আল্লাহ তাআলা তাদেরকে বললেন যে ইয়ামুরুকুম আন তাযবাহু বাকারা, তারা যেন একটা গাভী জবাই করে। এই কথা যখন বলল, ক্বালু, তারা বলল, আতাত্তাখিজুনা হুজুয়া, ও মুসা, তুমি কি আমাদের সাথে ঠাট্টা করছো? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে আমি জাহেলদের অন্তর্ভুক্ত হওয়া থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাই। ক্বালু উদউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা হি, তারা বলল যে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন যে এই যে গাভীটা যেটা হবে, এই গাভীটা কেমন হবে। তখন আল্লাহ তাআলা বলে দিলেন, ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুল লা ফারিদু ওয়ালা বিকর আওয়ানুম বাইনা যালিক ফাফআলু মা তু'মারুন। তখন মুসা আলাইহিস সালাম বললেন যে গাভীটা এমন গাভী হবে যা বৃদ্ধও নয় এবং কুমারীও নয়, বার্ধক্য ও যৌবনের মাঝামাঝি বয়সের একটা গাভী হবে। তো এই কথা যখন বলল যে বৃদ্ধ হবে না আবার একেবারে কুমারীও হবে না, মাঝামাঝি বয়সের হবে, তখন তারা বলল মা লাউনুহা, ওই গাভীটার রং কি হবে? ক্বালা ইন্নাহু ইয়াকুল ইন্নাহা বাকারাতুন সাফরা। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তাআলা জানিয়ে দিলেন যে এই গাভীটা গাঢ় পীত বর্ণের একটা গাভী হবে। ফাকিউল লাউনুহা তাসুরুন নাযিরিন, যা দর্শকদের একেবারে চমৎকৃত করবে। তখন তারা আবার মুসা আলাইহিস সালামকে বললেন যে আপনি আল্লাহর কাছে আবার দোয়া করেন যে গাভীটা এটা কি রকম হবে। তখন মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে আবার দোয়া করলেন এবং আল্লাহ তাআলা বলে দিলেন ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুল লা যালুলুন তুসিরুল আরদা ওয়া লা তাসকিল হারস মুসাল্লামাতুল লা শিআতা ফিহা। তখন আল্লাহ তাআলা বলে দিলেন যে গাভীটা এমন গাভী হবে যেটা ভূকর্ষণ ও জলসেচনের শ্রমে অভ্যস্ত হবে না, নিষ্কলঙ্ক হবে, নিখুঁত হবে, এই ধরনের একটা গাভী হবে। তখন তারা বলল যে হ্যাঁ, এই ধরনের গাভী আমরা খোঁজ করে দেখছি। তো গাভীটা এমন হতে হবে যে এটা একেবারে বৃদ্ধও না আবার একেবারে কুমারীও না। আবার গাভীটা এমন হবে গাঢ় পিত বর্ণের, আবার গাভীটা এমন হবে এটার দ্বারা সেচের কাজ করা হয়নি, চাষাবাদের কাজ করা হয়নি, নিষ্কলঙ্ক একেবারে নিখুঁত হবে। তো এই ক্ষেত্রে তারা যেহেতু ইনশাআল্লাহ বলেছিল, তখন তারা এই ধরনের একটা গাভীর সন্ধান পায়। তাফসিরের কিতাবের মধ্যে আসছে এই গাভীর সন্ধান করতে তাদের চল্লিশ বছর লেগেছিল, কোনো কোনো তাফসিরের কিতাবের মধ্যে আসছে। তো যাই হোক, তারা যখন এই ধরনের গাভী যখন পেয়ে যায় তখন তারা এই গাভীটাকে জবাই করে। জবাই করার পর আল্লাহ তাআলা বলেন ওয়াইদ কাতালতুম নাফসান ফাদদারাতুম ফিহা আল্লাহু মুখরিজুম মা কুনতুম তাকতুমুন। যখন তোমরা একজন নিহত ব্যক্তির ব্যাপারে বিবাদ করছিলে এবং তোমরা যে জিনিসটাকে গোপন করেছিলে আল্লাহ তাআলা সেটাকে বের করে দিয়েছিল। কিভাবে? ফাকুলনা, আল্লাহ তাআলা বলেন আমি বলেছিলাম ইদরিবুহু বিবাদিহা, ওই জবাইকৃত গাভীর একটা অংশ দ্বারা মৃত মানুষটাকে একটু আঘাত করো। তখন তারা ওই গাভীর একটা অংশ নিয়ে ওই মৃত মানুষটাকে আঘাত করা মাত্রই আল্লাহ তাআলা তাকে জীবিত করে দিলেন। জীবিত করা মাত্রই ওই মৃত লোকটা বলে দিল যে আমার ভাতিজা আমাদেরকে আমাকে হত্যা করেছে। তো এই কথা বলা মাত্রই তখন তার ভাতিজাকে পাকড়াও করা হলো এবং হত্যার বদলায় হত্যা নেওয়া হলো। এই ঘটনাটা বর্ণনা করে আল্লাহ তাআলা বলেন কাযালিকা ইউহিল্লাহুল মাউতা ওয়া ইউরিকুম আয়াতিহি লাআল্লাকুম তাআকিলুন, যে এমনি ভাবেই আমি আল্লাহ তাআলাও তোমাদের মৃত্যুর পর তোমাদেরকে আমি জীবিত করতে পারবো, আর আমি এই ধরনের নিদর্শনাবলী তোমাদেরকে দেখিয়ে থাকি যাতে করে তোমরা আহ বুঝতে পারো, শিক্ষা অর্জন করতে পারো। তাহলে এই ঘটনা থেকে শিক্ষা এটাই যে আমরা যদি মৃত্যুবরণ করি, যে আল্লাহ চল্লিশ বছর পরেও যদি একজনকে জীবিত করতে পারেন, যে আল্লাহ একজন মৃত মানুষকে জীবিত করতে পারেন, আমরাও যখন মৃত্যুবরণ করব, মৃত্যুবরণ করার পরপরই আল্লাহ তাআলা আমাদেরকেও জীবিত করতে পারবেন।